একখানা বড় বিষয় তা হচ্ছে এই বিএলওদের ধর্ণা এবং সেখানে দাঁড়িয়ে মানে সিইও দপ্তরের নিরাপত্তা নিয়ে একটা বড় প্রশ্ন উঠে গিয়েছিল। ফলত এই জায়গাটাও কি হাইলাইট করা হবে আজকে?
অবশ্যই দেখো, এসআইআর সংক্রান্ত যে বিতর্ক চলছে রাজ্য জুড়ে, সেই বিতর্কের বিষয়টাও কিন্তু তুলে ধরা হবে এবং যেভাবে নির্বাচন কমিশনকে খোলাখুলি চ্যালেঞ্জ করছে রাজ্যের শাসক দল, সেই সমস্ত বিষয়গুলো তুলে ধরা হবে। কারণ হচ্ছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন বা নির্বাচন কমিশন একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান এবং এই ক্ষেত্রে নির্বাচন কমিশনের উপর দায়িত্ব আছে সারা দেশে নির্বাচন করার। সেখানে কতটা কোনো রাজ্য সরকার বা কোনো সাংসদ কতটা চ্যালেঞ্জ করতে পারেন, এই দাবিগুলো অর্থাৎ এই অভিযোগগুলো নিয়ে তারা কিন্তু আজকে নির্বাচন কমিশনে এসেছেন এবং একই সাথে শাসক দলের বিভিন্ন নেতাদের বক্তব্য কিন্তু তারা নির্বাচন কমিশনে তুলে দেবেন বলে আমরা জানতে পারছি, তার রেকর্ডিংস বা তার ভিডিও ক্লিপিং।
ধন্যবাদ ইন্দ্রাণী। আপাতত নয়াদিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্ত ছিলেন টেলিফোন লাইনে।